নমস্কার, কেমন আছেন সবাই? Prity and Rai lifestyle-এ আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, উল্টো রথ, খুবই শুভ দিন। সেই উপলক্ষে আমাদের বাড়ির পুজোর কিছু ভিডিও আপলোড করতে চলেছি। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্টের মাধ্যমে জানাবেন, পাশে থাকবেন। এই সেই জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবী বসে আছেন, সাথে রয়েছে রথ। তারই কিছু ছবি আপনাদের শেয়ার করলাম। এখানে নাড়ুর জন্য প্রস্তুতি চলছে, কারণ জগন্নাথ, বলভদ্র, গোপাল নাড়ু খেতে খুবই পছন্দ করে। সাথে কিছু আয়োজনও করা হয়েছে, খাবার দাবার যথাসামান্য। তা আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে ইনি আমার শাশুড়ি মা, উনি রান্না করতে খুবই পছন্দ করেন, তাই উনি রান্না করছে, খুব মন ভরেই রান্না করছে। আমরা একটু সাহায্য করে দিচ্ছি এই আর কি। কাটাকুটি প্রায় হয়েই গেছে। জগন্নাথ দেবকে অপূর্ব সাজে সেজে উঠেছে দেখুন, সাথে সুভদ্রা, বলভদ্রদেব, সাথে ছোট্ট গোপালও রয়েছে। কি অপূর্ব সাজে সেজে বসে আছে চারজন। তারই ভিডিও আপনাদের মাধ্যমে শেয়ার করলাম। ভালো লাগলে একটি লাইক করে দেবেন আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।
শ্রী রাধা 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 জয় রাধা।
পুজো উপলক্ষে অনেকে এসেছে জানেন, তাদেরই ছবি তুলে রেখেছি। এই যে ঠাকুরমশাই বসে আছেন, আরও আশেপাশে প্রতিবেশী এসেছে, তারাই খুবই খুশি। এই রাই, রাইয়ের দিদি, ঠাকুরমশাই, সাথে তো জগন্নাথ বলরাম রয়েইছে। উনি পুজো শুরু করছেন, উনি খুবই ভক্তি ভরে পুজো করেন, তারই।
রাধা কৃষ্ণ।
ঠাকুরমশাই পুজো করতে ব্যস্ত, উনি পুজো করছেন খুব মন দিয়ে। উনি আমাদের সমস্ত পুজোই করেন, তাই আজকের পুজোটা উনি করলেন। যাই হোক, তবে চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হলো জানাবেন, পছন্দ হলে একটি লাইকের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন।